নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে বিশ্বকর্মা পুজো, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবার দিনটা ভালো কাটুক। কিন্তু আমি তো ভিডিওটা অনেক লেট করে দিলাম, তার জন্য সরি। আর আমি চলে আসি বাড়িতে, পুজো করলাম। বাড়িতে সকালে থেকে মানে ধোয়া কাচা চলছে, তারপর পুজো টুজো করে তারপরে রেডি হয়ে চলে আসলাম আমার হাজব্যান্ডের অফিসে। তো এখানে আসি, জোগাড় টোগাড় করে দিচ্ছি। আর আরও অনেকেই আসবে কিন্তু এখনও আসেনি, তো চলো সঙ্গে থাকো।
এই যে বন্ধুরা, আবার উপস্থিত হলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। আর এই যে আমাদের ছোট্ট ভাই, মিষ্টি ভাই, অমিত ভাই, আমাদের শ্রীরাম ব্রাঞ্চে আজকে পুজো ছিল, বিশ্বকর্মা পূজা, আমরা খুবই আনন্দিত করলাম।
এদিকে এদিকে।
আর বাকি এই যে আমাদের ভাইগুলা সবাই সুন্দর করে মজা করছে।
तो शुरू करते हैं बिना किसी समझ रहे हैं ना, समझ रहे हैं ना, समझ रहे हैं ना।
এই যে এই হচ্ছে আমাদের অর্জুন ভাই, আমাদের অফিসের সব থেকে মিষ্টি ছেলে। আর এই যে আমাদের শিশির, এনাদের আমাদের বিশ্বকর্মার আশীর্বাদে এই ইসলামপুরের বুকে একটা টাটা পাঞ্চ লেগেছিল, যার জন্য আমরা খুবই খুশি। মিষ্টি খেয়েছি, আমরা আবার খাবো, নেক্সট টাইম আবার পার্টি হবে আপনাদের সাথে। আর এই যে আমাদের এই যে বাবু, এই যে আমাদের পিএসসি প্রসেনজিৎ বাবু, খুবই মিষ্টি ছেলে। আর এই যে বৌদি, সবাই আমরা এখানে উপস্থিত, ভালো করে মজা করছি। এই যে আমাদের ভাস্কর বাবু চলে আসছে, এই যে আমাদের দিলীপ বাবু খুবই সুন্দর মজা করছে।
নিয়ে গেলাম, তোমরা পূজা দেওয়া কমপ্লিট করে
এই যে আবার আমরা ফিরে আসলাম আমাদের বিপুলদার কাছে। বিপুলদার কাছ থেকে একটা ছোট বক্তব্য আমরা নিয়ে নিব। বিশ্বকর্মা পূজার উপলক্ষে কিছু বক্তব্য তোমার।
দারুণ দারুণ, আমাদের এখানে পুজোটা ভালো হয়, সবাই এনজয় করি।
সবাই আসে পরিবার থেকে, আমরা আশা করবো আমাদের যাতে এই পরিবারটা আরো বড় হোক, কি সবাই মিলে সুস্থ ভালো করে থাকি। আর এই যে এখানে ছোট ছোট মিষ্টি মিষ্টি সবাই, এই যে ভাস্কর, এই যে ভাস্কর বাবু আমাদের অফিসের সব থেকে, এই মীরা পাল এদিকে আয়, এদিকে হাই করে দে। এই যে আমাদের মীরা পাল, হাই করে দে। হ্যাঁ তুই হাই কর, হাই কর, হাই কর, টাটা, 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 টাটা।
আমি
এই যে অর্জুন, আমাদের অর্জুন বাবু কিছু বক্তব্য রাখবে এখানে, আবার নতুন করে কিছু বক্তব্য আপনার বিশ্বকর্মা পূজার উপলক্ষে কিছু বক্তব্য।
হ্যাঁ, কি বক্তব্য? আ মেরি জান, ছাপড়ি, একদম ছাপড়ি।
এই যে চলো।
তো দেখো পুজোর সব কিছু জোগাড় রেডি হয়ে গেছে, এখন ঠাকুরমশাই কেবলই আসবে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আজকে কে কীরকম মজা করছো কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর তোমাদেরকে একটু অফিসটা ওদের ঘুরিয়ে দেখে দিচ্ছি। তো আমি কিন্তু অনেকটাই ভিডিও করছিলাম, কিন্তু পরে একটু ভিডিওগুলো না ভালো করে নেওয়া হয়নি, তার জন্য তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো চলো ব্রাহ্মণ চলে আসছে, এখন পুজোতে বসবো। তো ব্রাহ্মণ তো চলেই আসছে, আর আমরা পুজোতে বসিস, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এই হচ্ছে অফিসের মেম্বার, আরও আরও অনেক কেউ আছে হয়তো, তো সবাইকে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তো সেটাই আর কি। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম পড়ছে।
নিয়ে আসো।
আসছে। আর এটা আর কি হয়, ফটোশ্যুট হচ্ছে। তো যে কোনো পূজা বা সবাই একসঙ্গে জয়েন্ট হলে তো ফটো তো হবেই, তো সেটাই হচ্ছিলো। তো দেখো আমার হাজব্যান্ড ওদিকে আছে, ওর সঙ্গে একটা ফটো আর ভিডিও কিছুই করতে পারিনি। আর এই যে এদিকে বসে পড়ছি এখন খেতে, তো ফল প্রসাদ খেয়েছিলাম আমি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছি। তারপরে এখন চলে আসে খিচুড়ি, খিচুড়ি খেতে বসি। খিচুড়িটা যে খুবই টেস্টি হয়েছিলো সেটা তোমাদেরকে বলবো না, কেননা আমার কাছে ভালো লাগেনি, কিন্তু প্রসাদ বলে কথা তাই খেয়েছিলাম।
না। কিছুক্ষণ আগেও মা বোনেরা আমরা সবাই মিলে প্রতিবাদ করলাম, জায়গায় জায়গায় আমরা ব্যানার লাগাচ্ছি, we want justice.
তো তোমরা বলবে যে ওটা কি হচ্ছিলো। বিকালবেলা চলে আসলাম ঘুরতে, আর বাস স্ট্যান্ডের সামনেই আর কি ওটা ছিল। তো জাস্টিস চাচ্ছে আর কি, তো জাস্টিস চাচ্ছে না, আমরা সবাই মিলে চাচ্ছি। তো যাই হোক, এবার পুজোটা কিন্তু হয়েছে, কিন্তু আগের মতো আর কি সেরকম একটা ভালো কিন্তু হয়নি। তো আমাদের ইসলামপুরে কিন্তু যে কোনো কোনো পূজা খুব সুন্দর ভালোভাবে হয়, কিন্তু এবারটা হলো না, কেননা সবাই বুঝতেই পারছো যে কীরকম চলছে, কীরকম চলছে আমাদের পশ্চিমবঙ্গটা, সেজন্য আর কি। তো যাই হোক, আমরা এখানে ঘুরে টুরে নিলাম, তারপরে এখন চলে যাব। তো বাইরে আর কিছু খাওয়া দাওয়া করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করি।